হঠাৎ আপনার বাবার বুক ধরফর করছে, আপনার মা কি সিঁড়ি বেয়ে উঠলেই হাঁপিয়ে যাচ্ছেন, অথবা প্রিয়জন সামান্য পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়? এগুলো হার্টের সমস্যার প্রাথমিক লক্ষণ। বাংলাদেশে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও ডায়াবেটিস সমস্যা ভয়াবহ আকার ধারণ করেছে। শুধুমাত্র হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করে বছরে প্রায় দুই লক্ষ সত্তর হাজার মানুষ। আমি নিজেও হার্ট অ্যাটাকের কারণে আমার অনেক প্রিয়জনকে হারিয়েছি। তাদের যন্ত্রণার অভিজ্ঞতা আমাকে সচেতন করেছে। আর তাই এই সমস্যার সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি অর্জুন গাছের ছাল থেকে তৈরি শতভাগ প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন ওই অর্জুন হার্ট কেয়ার রেমেডি, যা সেবন করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে, হার্টে ব্লকেজ থাকলে তা ধীরে ধীরে কমিয়ে আনবে, হার্টের পেশি শক্তিশালী করবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, খারাপ কোলেস্টেরল মানে এলডিএল কমিয়ে আনবে, রক্ত চলাচল স্বাভাবিক করবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে। কল্পনা করুন, আপনি বা আপনার প্রিয়জন সকালে ঘুম থেকে উঠে দেখলেন এ এক অন্যরকম পৃথিবী। বুকের ব্যথা আর নেই, কাজে মনোযোগ বেড়েছে, শরীরের শক্তি ফিরে এসেছে, সুস্থ জীবনের আনন্দ উপভোগ করছেন, প্রিয়জনের সঙ্গে প্রাণ খুলে হাসছেন, পরিবারে ফিরে এসেছে সেই পুরনো সুখ ও স্বস্তি। যদি আজই আপনি সচেতন হন, তাহলে আগামী দিনগুলো হবে ভয়হীন, আনন্দময় এবং সুখের। অর্জুন হার্ট কেয়ার রেমেডি নিয়ে এতটাই আত্মবিশ্বাসী যে পনেরো থেকে বিশ দিন সেবন করার পরে যদি সুস্থতা অনুভব না করেন, যদি অতিরিক্ত বুক ধরফর করে, তাহলে আপনি জাস্ট আমাদেরকে একটা কল দিলে আমরা আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেব ইনশাআল্লাহ। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।